সকলে খুব এক্সাইটেড তো, আমিও এক্সাইটেড। কথা আসুন সিধুদার সাথে। প্রথমে বলবো, কেমন আছেন?
ভালো আছি। এই সময়টা তো আমাদের কি বলবো, সিজন টাইম, একদম পিক সিজন চলছে, কাজেই প্রচুর ব্যস্ততার মধ্যেও আছি।
আজকে বৈদ্যবাটিতে এসে কেমন লাগছে?
বৈদ্যবাটিতে আমি প্রথমবার পারফর্ম করতে চলেছি। এখানকার আয়োজন খুবই সুষ্ঠুভাবে হয়েছে। আমরা দুপুরবেলা সাউন্ড চেক করেছি, কাজেই পুরো সিস্টেমটা দেখতে পেয়েছি। স্টেজটা দুর্দান্ত, দারুণ বড় পরিসরের একটা স্টেজ, এবং লাইটসও খুব ভালো লাগানো, সাউন্ড দুর্দান্ত। তো সাউন্ড চেক করে আমরা তো খুব স্যাটিসফাইড। মাঠটা খুব ভালো। আমি মানে এসেই বলেছি যে এত সুন্দর মাঠ, তখন শুনলাম এখানে নিয়মিত প্রফেশনালি ফুটবল খেলা হয়। তো মাঠটাও খুব ওয়েল মেনটেন, সব কিছু নিয়ে আয়োজনে আমরা এখন অবধি ভীষণ খুশি।
আচ্ছা স্যার, ডিজিটাল এরায় কি সত্যি বই পড়া মানে কমে গেছে?
হ্যাঁ, ডেফিনেটলি আমি বলবো যে স্মার্টফোনের জমানায় বই পড়া কমে গেছে। তবে যারা বই পড়তে ভালোবাসে, তাদের কাছে কিন্তু ওটাই মানে শুরু বা ওটাই শেষ কথা। সো আমার মনে হয় বইমেলার তাৎপর্য সবসময় রয়েছে। আর বইমেলার সাথে গানকে যে রিলেট করা হচ্ছে, তাতেও খুব খুশি, কারণ আমরা মা সরস্বতীর হাতে যেমন পুস্তক দেখি, তেমন বীণাও দেখি। তো সেইভাবে পুস্তক আর বীণা যদি মা সরস্বতীর হাতে থাকে, আমার মনে হয় দুটোকেই এখানে একসাথে সার্ভ করা হচ্ছে। That is a fantastic idea.
আর যে ডিজিটাল এরিয়াতে যাতে বই পড়াটা কমে গেছে, আমরা এখন দেখি বাচ্চাদের হাতে, এই ব্যাপারে আপনি কি উপদেশ দেবেন?
বই পড়া হয়তো কমেছে, কিন্তু সেটা মানে একটা স্তরে কিন্তু চলছেই। এবং মানে বই আমি নিজেও রিলিজ করেছি। গত বছর কলকাতার বইমেলাতে আমার একটি কবিতার বই বেরিয়েছে। তো আমাদেরও তো লিখতে ইচ্ছে করে, আমাদেরও প্রকাশ করতে ইচ্ছে করে, এবং কবিতার বই কম বিক্রি হয়, কিন্তু আমার এই বইটি কিন্তু খারাপ বিক্রি হয়নি। <laughs> আমাদের পাবলিশার বেশ খুশি। সো বই পড়া আগের চেয়ে হয়তো কমেছে, কিন্তু সেটা একটা স্তরে কিন্তু চলছেই।
Thank you sir, খুব ভালো থাকবেন।